সোনারগাঁয়ে যথাযথ মর্যাদার মধ্য দিয়ে বিজয় দিবস উদযাপন। বিস্তারিত ভিপি পারভেজ, সোনারগাঁ প্রতিনিধি। ব্যাপক উৎসাহ, উদ্দীপনা ও যথাযথ মর্যাদার মধ্য দিয়ে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে মহান বিজয় দিবস উদযাপন করা হয়েছে। গতকাল মঙ্গলবার 16 ডিসেম্বর সকালে সোনারগাঁ উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা চত্বরে 31 বার তোপধ্বনির মাধ্যমে মহান বিজয় দিবসের শুভ সূচনা করে এবং উপজেলা পরিষদ চত্বরে অস্থায়ী স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেন। সোনারগাঁ স্টেডিয়ামে জাতীয় পতাকা উত্তোলন, শান্তির প্রতীক পায়রা উড়িয়ে স্টেডিয়ামে কুচকাওয়াজ ও বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীদের অংশগ্রহণে মনোমুগ্ধকর ডিসপ্লে প্রদর্শন, পুরস্কার বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। দুপুরে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয় ও উপজেলা নির্বাহী কর্মকর্তা বীর মুক্তিযোদ্ধাদের মাঝে উপহার সামগ্রী তুলে দেন। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আসিফ আল জিনাত। এর আগে মহান মুক্তিযুদ্ধে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাতে শহীদ মঞ্জু সাহা পার্কের বিজয় স্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন সোনারগাঁ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মহিবুল্লাহ, সহকারী কমিশনার ভূমি অফিস সোনারগাঁ তৌফিকুর রহমান, কাঁচপুর সার্কেল সরকারি কমিশনার ফাইজুর তাসনিম, সোনারগাঁ উপজেলা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান সহ সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, উপজেলার বিভিন্ন শ্রেণী কর্মকর্তা, পুলিশ সদস্য, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক, সাংবাদিক বৃন্দ, বিভিন্ন দলের রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। দিনব্যাপী কর্মসূচির অংশ হিসাবে মুক্তিযোদ্ধা ভিত্তিক একটি মেলার আয়োজন করা হয়। মেলায় মুক্তিযুদ্ধের ইতিহাস, শহীদদের আত্মত্যাগ ও বিজয়ের চেতনা তুলে ধরা হয়। বিভিন্ন স্টল ও প্রদর্শনী দর্শনার্থীদের বিশেষভাবে আকর্ষণ করে উক্ত মেলায়।
পেছনে রয়েছে সোনারগাঁ সরকারি কলেজ বিএনসিসি দল। সোনারগাঁ সরকারি কলেজ বিএনসিসির একটি পালা প্রদর্শনের মাধ্যমে মঞ্চ অতিক্রম করছে।
এরপরে দেখতে পাচ্ছি দিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, দিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সোনারগাঁ জিআর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাব দল আস্তে আস্তে।
স্বাধীনতা বা বিজয় মানে শুধুই একটি ভূখণ্ডের স্বাধীনতা নয়, বরং স্বাধীনতা হলো একটি জাতির সাংস্কৃতিক অনেক মাসে রক্তক্ষয়ী সশস্ত্র সংগ্রাম ও অপরিসীম ত্যাগের বিনিময়ে। তাই আজকের দিনটি বাঙালি জাতির হাজার বছরের ইতিহাসের এক অবিস্মরণীয় দিন। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামক একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের আত্মপ্রকাশের দিন আজ।
যেটা খুঁজে বের করাই তো তোর মতো।